হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার বাজিগার পাখি তিন নম্বর ক্লাসে কেমন কি বাচ্চা পারলো সেগুলো আপনাদেরকে দেখাবো। আমার এই বদ্রি পাখিগুলো কেমন কি বাচ্চা পেরেছে সেগুলোকে আপনাদেরকে দেখাবো। আর যে সমস্ত বন্ধুরা আমার সকল সময় ভিডিও দেখেন তারা তো দেখেছেন আমার বদ্রি পাখিগুলো হচ্ছে গারে প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাসে কেমন কি বাচ্চা পেরেছে। আমি নতুন এবছর বদ্রি পাখি পালন করছি, আপনারা তো সবাই জানেন। চলুন এবার তিন নম্বর ক্লাসের বাচ্চা এবার কিছু করেছে, কিছু হাঁড়িতে ডিম রয়েছে, কিছু হাঁড়িতে বাচ্চা রয়েছে, সেগুলোকে আপনাদেরকে দেখাবো। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলে রয়েছেন তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করছি এই ধার দিয়ে। চল দেখুন, আপনারা তো জানেন আমার এখানে হচ্ছে দশ জোড়া পাখি ছিল। আমার প্রথম ক্লাসের বাচ্চা কিছু বড় হয়ে গিয়েছিল, আমি এর মধ্যে দিয়ে এখন হচ্ছে পনেরো কুড়ি জোড়ার মতো পাখি করেছি। সেই জন্য বলছি ভিডিওটা দেখুন সম্পূর্ণ। আর নতুন যারা পাখি পালন করছেন দেখুন আপনারা আপনারা অনেক কিছু ভিডিওর মধ্যে বুঝতে পারবেন। চলুন ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই। দেখুন এই প্রথম হাঁড়িটাতে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে এখানে দুটো ধাড়ি রয়েছে, দুটো ধাড়ি মিলে হচ্ছে ডিম পেড়ে বসে রয়েছে। দেখুন এখানে হচ্ছে অনেকগুলো ডিম রয়েছে, ধাড়িগুলো সরছে না, এমনভাবে বসে রয়েছে, ডিম দেখা যাচ্ছে না। দেখুন এই এই ভাঁড়টাতে আগের আগের ক্লাসে আমার হচ্ছে গেলে নটা বাচ্চা উঠেছিল। এবারে দেখুন এবারে দশ থেকে বারোখানা মনে হয় ডিম রয়েছে, এখানে দেখা যাচ্ছে পনেরো ষোলোটার মতো ডিম। এর মধ্যে কটা বাচ্চা ওঠে আপনাদেরকে আমি দেখাবো, এখন বেশি ডিস্টার্ব করবো না এদেরকে। আগের আগের ক্লাসে বন্ধুরা এখান থেকে আমি নখানা বাচ্চা পেয়েছিলাম। চলুন এ দ্বিতীয় নাম্বার হাঁড়িটাকে চেক করে নিই, আপনাদেরকে দেখা দ্বিতীয় নাম্বার হাঁড়িটা। দেখুন এখানে দেখুন কতগুলো বাচ্চা রয়েছে, সেগুলোকে আপনাদেরকে দেখাই। দেখুন দেখুন দুই তিন চার পাঁচটা বাচ্চা রয়েছে। দেখুন বন্ধুরা পাঁচখানা বাচ্চা রয়েছে, পাঁচটা বাচ্চা সবই হলুদ কালারের বাচ্চা রয়েছে। দেখুন আমার এখানে হলুদের ওপরে আপনারা বেশি বাচ্চা পাবেন। একটু কালারিং পাখি, হলুদ কালার পাখিটা আমার একটু পছন্দের পাখি, সেই জন্য আমি হলুদ কালারের এবং সাদা এবং আকাশি কালারের যে পাখিগুলো হয় আমি সে পাখিগুলোকে বেশি রেখেছি আমার কলোনিতে। আপনারা দেখে বুঝতে পারছেন আমার কলোনির পাখিগুলো কেমন কালার রয়েছে। আর বাচ্চাগুলো দেখুন, অনেক বন্ধুরা বলেন যে দাদা ভাই আমার এখানে ছাঁট বাচ্চা বেরোয়, আমাদের বাচ্চা বেশি হয় না। দেখুন আমার এখানে দেখুন পটিরও কোনো প্রবলেম নেই, আর বাচ্চাগুলো একটাও ছাঁট আপনারা দেখা পাবেন না। কত সুন্দর বাচ্চাগুলো হেলদি এবং অ্যাক্টিভ রয়েছে। দেখুন পাঁচখানা বাচ্চা রয়েছে। কেননা এই সময় শীতের সময়, এই সময় একটু পাখিদের ব্রিডিংটা ভালো হয়, সেই জন্য এই সময় একটু ব্রিডিংটা ভালো হচ্ছে বন্ধুরা। যাদের যে সমস্ত বন্ধুদের ব্রিডিং হচ্ছে না, কী প্রবলেম হচ্ছে আমার কাছে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রবলেমটাকে সলভ করে দেওয়ার। চলুন তো পরবর্তী হাঁড়িটা চেক করি। এখানে দেখুন এখানে ধাড়ি রয়েছে, ডিম নিয়ে বসে রয়েছে, ডিমগুলো দেখা যাচ্ছে না। চলুন আর একে ডিস্টার্ব করবো না বেশি। আপনারা দেখুন আমার এখানে প্রত্যেকটা হাঁড়িতে আপনারা ডিম কিংবা বাচ্চা দেখা পাবেন। অনেক অনেকগুলো দ্বিতীয় ক্লাস রয়েছে, অনেকগুলো তিন নম্বর ক্লাস রয়েছে। এখানে দেখুন এই হাঁড়িতে দেখুন এখানে হচ্ছে এখানে দুখানা বাচ্চা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুখানা বাচ্চা।
দুটো বাচ্চা দেখুন সব হলুদ কালারের বাচ্চা। আপনারা ভিডিওটা দেখুন, তারপরে কমেন্ট করে জানাবেন যে দাদা আপনার কী রকম কী বাচ্চা হলো কি না হলো, আপনারা কমেন্ট করে জানাবেন। চলুন তার চার নাম্বার পাঁচ নাম্বার হাঁড়িটা আমি চেক করে নিই, এখানে কটা বাচ্চা রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, এখানে দেখুন কতগুলো বাচ্চা রয়েছে, দেখুন ছ থেকে সাতখানা বাচ্চা রয়েছে। ছোটো বাচ্চাগুলো বন্ধুরা ভিতরে রয়েছে এবং বড় বাচ্চাগুলো উপরে রয়েছে বলে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। আপনাদেরকে আমি একবার হাত দিয়ে সরিয়ে দেখাচ্ছি, দেখুন কটা কতগুলো খালি বাচ্চা আপনারা দেখুন। দেখুন এবার দেখুন দেখুন দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, মাঝখানে একটা রয়েছে চাপাচাপির মধ্যে, দেখা যাচ্ছে না আপনাদেরকে, তাও আমি সরিয়ে দেখাচ্ছি, ভালো করে দেখার চেষ্টা করুন। দেখুন দুই তিন চার পাঁচ ছয়, ছটা বাচ্চা রয়েছে। দেখুন মাঝখানে ছোটো ছোটো বাচ্চা রয়েছে, ছটা থেকে সাতটা করে বাচ্চা। আর বাচ্চাগুলো দেখুন সবগুলো হলুদ কালারের পাখি, আপনারা দেখে বুঝতে পারছেন সব হলুদ। আমার এখানে হলুদই বাচ্চা পাবেন। অনেক বন্ধুরা কমেন্ট করে জানান যে দাদা পাখি পাওয়া যাবে কি। দেখুন বন্ধুরা, আমি এই মুহূর্তে বদ্রি পাখি আমি বিক্রি করছি না, কেননা আমার হচ্ছে গেলে একটু বড় করে আমি ফার্ম করবো বলে আমি চেষ্টা করছি, সেই জন্য বদ্রি পাখিগুলো আমি রেখে দিচ্ছি। আপনারা এখন পাবেন না আমার কাছে বদ্রি পাখি। আর আমার কাছে জাবা পাখি বাচ্চা রয়েছে, আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাকে ফোন করে জানাবেন। আমার সাইডের কলোনিতে সব জাবা পাখি রয়েছে। তার পরবর্তী হাঁড়িটা দেখবো বন্ধুরা, এই হাঁড়িটা দেখুন, দেখুন চার থেকে পাঁচখানা ডিম রয়ে নিয়ে হাঁড়িটা বসে রয়েছে। প্রত্যেকটা হাঁড়িতে আপনারা ডিম বাচ্চা দেখা পাবেন। এটা এইটা হচ্ছে নতুন ধাড়ি। দেখুন বন্ধুরা, নতুন প্রথম ক্লাসের বাচ্চা, এটা প্রথম ক্লাসের বলছি, প্রথম ক্লাসের এটা যে বাচ্চাগুলো আমার ছিল সেই বাচ্চাগুলো এখন ব্রিডিং করছে। চলুন তার পরবর্তী হাঁড়িটা আপনাদেরকে দেখাই। দেখুন এখানে দেখুন কি রয়েছে, দেখুন এখানেও ধাড়ি ডিম নিয়ে বসে রয়েছে। এদেরকে বেশি ডিস্টার্ব করবো না। যে সমস্ত ধাড়িগুলো ডিম নিয়ে বসে রয়েছে আপনাদেরকে বলছি, নতুন যে সমস্ত বন্ধুরা পাখি পালন করছেন তাদেরকে বলছি, ভাঁড়িতে যখন বাচ্চা থাক ডিম থাকবে এবং ডিমগুলোকে আপনারা বেশি ধাড়িগুলোকে ডিস্টার্ব করবেন না, তাহলে হচ্ছে গিয়ে কী প্রবলেম হবে, ধাড়িগুলো ভালো করে ডিমেতে তা দেবে না, আপনার বাচ্চা ফুটবে না। পরবর্তী হাঁড়িটা চেক করে নেবো এখানে কী রয়েছে। এখানে দেখুন বন্ধুরা, এখানে চার ছখানার মতো বাচ্চা ছিল, চারটে বাচ্চা বেরিয়ে গিয়েছে আর দুটো বাচ্চা রয়েছে। বাচ্চাগুলো দেখুন কত সুন্দর হেলদি, দেখুন দেখে আপনারা বুঝতে পারবেন না যে এটা বাচ্চা পাখি, কতটা লম্বা চওড়া, কতটা শরীর ফিনিশিং আপনারা দেখে বুঝতে পারছেন। দুখানা বাচ্চা রয়েছে। তারপরের হাঁড়িটা আপনাদেরকে আমি দেখাই কি রয়েছে।
পরবর্তী হাঁড়িটা দেখুন, এখানে এখানেও ধাড়ি ডিম নিয়ে বসে রয়েছে। দেখুন কত খালি ব্রিডিং করেছে, আপনারা তো দেখুন খালি প্রত্যেকটা হাঁড়িতে ডিম, প্রত্যেকটা হাঁড়িতে ডিম এবং বাচ্চা। তাড়াতাড়ি করি বন্ধুরা, আমার এখানে কুড়ি পঁচিশটা হাঁড়ি রয়েছে, বেশি বেশিক্ষণ একটা করে হাঁড়িতে সময় লাগালে তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। দেখুন এখানে বাচ্চাগুলো বেরিয়ে বসে রয়েছে। এই দেখুন এই হাঁড়িতে দেখুন এখানে হচ্ছে চার থেকে পাঁচটা ডিম রয়েছে। এটাও এটাও প্রথম ক্লাসের বাচ্চা, নতুন ধাড়ি এটা, এগুলো সব নতুন ধাড়ি। তার পরবর্তী হাঁড়িটা দেখে নিই এখানে কি রয়েছে। দেখুন এখানে তিনটে ডিম রয়েছে। দেখুন এখানে তিনখানা ডিম রয়েছে। আপনারা দেখা পাচ্ছেন প্রত্যেকটা হাঁড়িতে একটাও হাঁড়ি আমার মিস যাবে না, প্রত্যেকটা হাঁড়িতে ডিম এবং বাচ্চা পাবেন। তার পরবর্তী হাঁড়িটা দেখুন, এখানে দেখুন কতগুলো খালি ডিম দেখুন আর কতগুলো বাচ্চা দেখুন, তিনটে ধাড়ি মিলে বসে রয়েছে বন্ধুরা। আপনারা খালি বলেন যে একটা পাখি যে একটা পাখি ডিম পাড়ে একটা ভাঁড়ি, দেখুন একটা ভাঁড়িতে তিনখানা ধাড়ি রয়েছে, তিনটে ধাড়ি বাচ্চা তুলছে। দেখুন দুটো বাচ্চা তুলেছে এবং দশ বারোটার মধ্যে ডিম রয়েছে। তিনটে ধাড়ি মিলে যদি বাচ্চাগুলোকে মানুষ করে বন্ধুরা, তাহলে একটাও বাচ্চা মরে যাওয়ার কোনো চান্স নেই। এখানে তিনটে ধাড়ি মিলে বাচ্চাগুলোকে মানুষ করছে, কোনো অসুবিধা নেই। তা পরবর্তী হাঁড়িটা দেখাই বন্ধুরা, এই হাঁড়িতে কী রয়েছে দেখুন। এখানে দেখুন এখানে ছ তিনটে চারটে পাঁচটা ছটা বাচ্চা রয়েছে। দেখুন ছটা বাচ্চা, ছটা বাচ্চা সবই হচ্ছে গাড়ে হলুদ কালারের, পাঁচটা বাচ্চা হলুদ আর এবং একটা হচ্ছে গাড়ে সবুজ কালারের পাখি। দেখা পাচ্ছেন তিনটে, এই সাইডের দিকে তিনটে রয়েছে। দেখুন দেখি দুই তিন পাঁচ, এখানে ছটা বাচ্চা ছিল বন্ধুরা, এখানে ছটা বাচ্চা ছিল। ছটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা বেরিয়ে গিয়েছে, সেই পাখিটা ওকে ভিতরে দিয়ে দিই। কেননা এত দেখুন বন্ধুরা এখানে হচ্ছে একটা ছোট বাচ্চা রয়েছে, এই বাচ্চাটা বাইরে থাকা মানে হচ্ছে গাড়ে অন্য ধাড়ি মিলে কামড়া কামড়ি করে একে হচ্ছে গাড়ে অসুবিধা হয়ে যেতে পারে। বাচ্চাটাকে এই ভাঁড়ের মধ্যে আমি দিয়ে দিলাম। যা আর যেসব ছোটো ছোটো বাচ্চা যেগুলো রয়েছে যেগুলোকে আপনারা ভাঁড়ের ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী হাঁড়িটা দেখে নেবো কী রয়েছে। এখানে দেখুন কতগুলো বাচ্চা রয়েছে, বাচ্চা বলছি সরি ডিম, তিন চার সাতটা নটা, নখানা ডিম রয়েছে। নখানা ডিমের মধ্যে ছয় সাতখানা ডিম মনে হচ্ছে ব্লাড এসে গিয়েছে, দুখানা ডিমে ব্লাড আসেনি এখনও। হাঁড়ি দেখ, তার পরবর্তী হাঁড়িটা দেখুন, চারটে পাঁচটা, পাঁচটা ডিম রয়েছে, আপনারা দেখাবেন পাঁচখানা ডিম।
তার পরবর্তী হাঁড়ি দেখে নিই, এখানে ব্রিডিং করেনি। আমার ভাঁড় অনেকগুলো এক্সট্রা দেওয়া রয়েছে বন্ধুরা, সেইগুলো অনেকগুলো ভাঁড়ের ডিম নেই। এই হাঁড়িতে দেখুন এখানে হচ্ছে এখানে কী রয়েছে, এখানে ধাড়ি বসে রয়েছে, এখনো ডিম পাড়েনি, ডিম পাড়বে দেখে বোঝা যাচ্ছে ডিম পাড়বে। তারপরে হাঁড়িটা দেখুন এখানে, এগুলো সব নতুন নতুন ধাড়ি বন্ধু, নতুন ধাড়িতে সব একটা দুটো করে ডিম পাচ্ছে। এগুলো প্রথম ক্লাসের বাচ্চা, সব পাঁচ মাস পাঁচ মাস করে সবে বয়স হয়েছে, সেই জন্য একটা দুটো করে ডিম পাচ্ছে। এই এই হাঁড়িটা দেখুন, এটাও এটাও নতুন নতুন ধাড়ি, এখনও ডিম পাড়েনি, ডিম পারবে দেখে বোঝা যাচ্ছে। ধাড়ির ধাড়ির ঠোঁটটা দেখে বোঝা যাচ্ছে যে ওর ডিম পাড়ার সময় হয়ে গিয়েছে, ডিম পারবে, ওকে ডিস্টার্ব করবো না। তার পরবর্তী হাঁড়িটা দেখুন এখানে কি রয়েছে, এখানে এখানে ওই ধাড়িটা ডিম নিয়ে বসে রয়েছে, দেখুন দেখা পাচ্ছেন এই ধাড়িটাও ডিম নিয়ে বসে রয়েছে, এও বাচ্চা পাড়ার ডিম, সব সব ভাঁড়িতে আপনারা দেখা পাচ্ছেন ডিম এবং বাচ্চা পাবেন সব হাঁড়িতে। এই হাঁড়িতে কিছু নেই, এখানেও ডিম আছে, নতুন নতুন ধাড়ি সব বড় হচ্ছে। তা পরবর্তী হাঁড়িতে এখানেও কিছু নেই। তারপরে লাস্ট হাঁড়ি, আমার কলোনির লাস্ট হাঁড়ি দেখুন কি রয়েছে এখানে। এখানে দেখুন দুখানা ধাড়ি রয়েছে, দুখানা ধাড়ি, দুটোই সব দুটোই সব মনে ডিম পেড়েছে, ডিমগুলো দেখা যাচ্ছে না ঠিকঠাকভাবে, ডিমগুলো ওরা নিয়ে বসে রয়েছে বলে ডিমগুলো বোঝা যাচ্ছে না। ঠিক আছে, এই পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা যে সমস্ত বন্ধুরা দেখলেন, আরও ভিডিওটা যদি সম ভালোভাবে যদি আপনাদেরকে আমি দেখার চেষ্টা করতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত বন্ধুরা, সেই জন্য ছোটো করে আমি ভিডিওটা করলাম, তাড়াতাড়ি ছেড়ে দিয়েছি। ভিডিওটা কেমন কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিওটা এই পর্যন্ত শেষ শেষ করছি বন্ধু। ভিডিওটা যদি ভালো লাগে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর একটা করে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। চলুন, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা শেষ করছি।